মাছ শব্দটা বাঙালির জীবনে ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকটা বাঙালির হেসেলে প্রতিদিন মাছের কোনো না কোনো একটা রেসিপি হয়েই থাকে। বিশেষ করে রুই, কাতলা এই সমস্ত মাছ তো থাকেই। আজকে চলে এসেছি মাছের একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি নিয়ে। এই পদটা বাঙালি বলতে অজ্ঞান প্রায়। আজ বানাবো রুই পোস্ত। শুধুমাত্র রুই মাছ দিয়ে বানানো হয় এমনটা না, যে কোনো মাছ দিয়েই বানাতে পারো। কাতলা মাছ দিয়েও খেতে বেশ ভালো লাগে। পোস্ত খেতে তো বাঙালি ভীষণই ভালোবাসে, তার সাথে মাছের কম্বিনেশানটা উফ অসাধারণ একটা কম্বিনেশান। তাহলে চটপট করে শুরু করে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। দেখো, আমি এখানে রুই মাছ নিয়েছি মোটামুটি সাত পিসের মতন। মাছটাকে বেশ ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। দেখো, রুই পোস্ত কিন্তু হলুদ ছাড়াই সম্ভবত হয়। আমি আজ হলুদ দিচ্ছি, কেননা যারা সাদা সাদা রান্না খেতে ভালোবাসো না তাদের জন্য আজকের এই রেসিপিটা। তোমরা যদি চাও তো হলুদটা স্কিপ করে যেতেই পারো, তাতে খারাপ লাগবে না, বেশ ভালো লাগে। আমি অন্য আরও একদিন হলুদ ছাড়া বানিয়ে দেখাবো। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর কড়াইয়ে সর্ষে তেলটাকে একটু বেশ ভালো করে ধোঁয়া ওটা গরম করে নিয়ে মিডিয়াম ফ্লেমে মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো একটু কড়া করেই ভাজবো। রুই পোস্ত বা পোস্তের মাছ কিন্তু একটু হালকা করে ভাজতে হয়। আমার বাড়িতে কাঁচা মাছটা খুব একটা খেতে ভালোবাসে না সকলে, তাই মাছটা একটু কড়া করে ভাজবো। তোমরা যদি ভালোবাসো তাহলে মাছটা একটু হালকা করেই ভেজো। মাছগুলো বেশ লালচে রং ধরেই ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা স্লাইস করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাকেই একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা ব্রাউন কালার এলে ব্যাস। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুটি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, এক চামচের মতন পাঁচ ফোড়ন। এটা একটা ব্যাপার আছে, এই ফোড়নটা কিন্তু তেলের মধ্যে ডাইরেক্ট দেবে না, পেঁয়াজটা একটু ভাজতে ভাজতে এই ফোড়নটা দিয়ে দিতে হবে। পোস্তর এই ফ্লেভারটা বেশ ভালো লাগে। এই পাঁচ ফোড়নটা মানে ফোড়নে না দিয়ে, তেলের মধ্যে না দিয়ে পেঁয়াজের সাথে দিলে।
দেখো এইভাবে একবার বানিয়ে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে পেঁয়াজটা কষানোর সময় আর তেল ছিটকাবে না, কেননা পেঁয়াজ বাটাটা দিলে তেলের মধ্যে খুব তেল ছিটে আসে। দেখো লবণ দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তটাকেও বেশ ভালো করে পেঁয়াজের সাথে একটু কষে নেব। পোস্ত খুব বেশি প্রয়োজন হয় না মাছ পোস্ততে, আর দিলে তো খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো পেঁয়াজের সাথে পোস্তটাকে ভালো করে কষিয়ে নিয়ে মিক্সিতে একটু ধুয়ে জল দিয়ে দিলাম। তোমরা যতটা গ্রেভি রাখতে চাও তোমরা ঠিক ততটা পরিমাণেই জল দিও। খুব বেশি ঝোলও না, আবার খুব বেশি শুকনো শুকনো এটা খেতে ভালো লাগে না। আমি জলটা দিয়েছি, এটা কিন্তু রান্নাটা হয়ে ঠিকঠাক মাপটা হয়ে যাবে, খুব বেশি জল মনে হবে না। দেখো দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। ভালো করে সমস্ত কিছু আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দিয়ে এদিক ওদিক একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে আবার তিন চার মিনিটের জন্য রান্না হতে দেবো। খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, তাতে করে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। একটু এদিক ওদিক উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে দু তিন মিনিটের জন্য একটু রান্না করে নিতে হবে। মাছটা আমাদের অনেকটা জলটা টেনে নেবে, গ্রেভিটা ঠিকঠাক হয়ে যাবে। সব শেষে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনেপাতা আর এক চামচের মতন সর্ষের তেল। ব্যাস, এতেই বাজি মাত হয়ে যাবে। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা পোস্ততে একটা বেটে নিয়েছিলাম আর বাকিটা এখন দিলাম। তোমরা যেমন ঝাল খেতে ভালোবাসো তোমাদের স্বাদ অনুযায়ী দিও। রেডি হয়ে গেছে আমাদের আজকের এই রুই পোস্ত। গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। দেখো ঝোলটা কিন্তু আমাদের গ্রেভিটা অনেকটা টেনে নিয়েছে আর মাছের পিসগুলোও বেশ সুন্দর আছে, ভেঙে যায়নি। আর গ্রেভিটা একদম পারফেক্ট হয়েছে, না খুব বেশি ঝোল না খুব টাইট। গরম গরম ভাতের সাথে একবার বানিয়ে দেখো এইভাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। কমেন্ট করে একটু জানিও তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে নেওয়ার। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের অন্য কোনো রেসিপিতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এতক্ষণ বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।